আমার 1 জিবি ফ্রিতে ডাটা চলে আসছে, এখন হয়তো আপনারা দেখতে পাচ্ছেন। সো সেমভাবে আপনি চাইলে কিন্তু আপনিও 1 জিবি ফ্রি ডাটা নিতে পারবেন যে কোনো সিমে, মোট 4-4টি সিমে। তার মধ্যে দেখেন আপনাদের প্র্যাকটিক্যাল ব্যাপারটা দেখাই দিচ্ছি আমি কীভাবে এই ইন্টারনেটটা পালাম। তো আমি দেখেন গ্রামীণ সিমে দেখাই দিচ্ছি, চলে যাচ্ছি এখানে ডায়াল প্যাডে। আমি জাস্ট এখান থেকে টাইপ করে দিচ্ছি, দেখেন *1211807#। জাস্ট আপনাকে একটু ওয়েট করতে হচ্ছে, তাহলে তো প্র্যাকটিক্যাল ব্যাপারটা দেখতে পারবেন। অলরেডি দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু একটা নোটিফিকেশন চলে আসছে, এটা কিন্তু ফ্রিতে একদম, আপনারাও কিন্তু ডায়াল করলে প্রত্যেকেই পাবেন। সো ব্যাপারটা ভেরি সিম্পল। 18 জুলাই উপলক্ষে ওই যে গণ অভ্যুত্থান গেল না 2024 সালে, তো ওটার উপলক্ষে কিন্তু প্রত্যেকের সিমে প্রত্যেককে 1 জিবি করে ফ্রি দিচ্ছে। হ্যাঁ, এটা কিন্তু সবাই পাবেন। তো আপনারা জাস্ট এই কোডগুলো ডায়াল করবেন। আর এছাড়াও রবি, বাংলালিংক, গ্রামীণ প্রত্যেকটা সিমে কিন্তু 1 জিবি করে পেয়ে যাচ্ছেন। তবে এগুলোর মেয়াদ হচ্ছে 5 দিন। তো এর বাইরেও কিন্তু বাকি সিমগুলোর আমি ডায়াল কোডগুলি আমি ডিসক্রিপশন বক্সে দেওয়ার ট্রাই করবো, চাইলে আপনি ওখান থেকে দেখে কিন্তু ডায়াল করে নিতে পারেন। তবে এটা কিন্তু 100% অথেন্টিক। আজকে যেহেতু 18 জুলাই 18 তারিখ, তো সেজন্য কিন্তু সবাইকে ফ্রি দিচ্ছে। এর মেয়াদ কিন্তু অলরাইট 5 দিন, তো আপনারা কিন্তু ইউজ করতে পারবেন। যদিও 1 জিবি ইন্টারনেট 5 দিন নাও যায়, 1 ঘন্টা হয়তো অনেকে যায়, 1 ঘন্টা নাও যায় আবার, বাট ফ্রিতে পাচ্ছেন তো সমস্যা কোথায়, আপনারা ডায়াল করতেই পারেন। আর অবশ্যই কিন্তু অথেন্টিক, আমি পেয়েছি, আপনারাও পাবেন। সো দ্রুত সময়ের মধ্যে ডায়াল করুন, পরবর্তীতে হয়তো বা নাও পাইতে পারেন, যেহেতু আজকে 18 তারিখ, হয়তো বা কালকে পর্যন্ত লিমিটেশন থাকতে পারে, 19 তারিখ পর্যন্ত লিমিটেশন থাকতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।